ডক্টর ইউনূসকে শুভেচ্ছা জানিয়ে নরেন্দ্র মোদীর চিঠি। এদিকে BNP সরকার গঠন করলে দেশ এক মাসের মধ্যে স্থিতিশীল হবে বলছেন নিতাই। জানাবে এত রক্তপাতের পর আওয়ামী লীগ কি ঘুরে দাঁড়াতে পারবে? এবং সর্বশেষ জানাবো স্কুলের সভাপতি হওয়াকে কেন্দ্র করে BNP র দুই পক্ষের সংঘর্ষে আহত 6। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ডক্টর ইউনূসকে শুভেচ্ছা জানিয়ে নরেন্দ্র মোদীর চিঠি। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে নববর্ষ 2025 উপলক্ষে শুভেচ্ছা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অধ্যাপক ইউনূসকে লেখা এক চিঠিতে ভারতের প্রধানমন্ত্রী বলেন, নতুন বছরের শুভেচ্ছা। সোমবার এই তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টার উপ প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। তিনি উল্লেখ করেন, এই শুভেচ্ছা বার্তা কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে এসেছে। এর আগে 8 আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেওয়া ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুভকামনা জানান নরেন্দ্র মোদী। BNP সরকার গঠন করলে দেশ এক মাসের মধ্যে স্থিতিশীল হবে বলছেন নিতাই। BNP সরকার গঠন করলে দেশ এক মাসের মধ্যে স্থিতিশীল হয়ে যাবে বলে মন্তব্য করেছেন BNP র ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরী। তার মতে, বর্তমানে যে অন্তর্বর্তী সরকার আছে তাদের রাজনৈতিক প্রজ্ঞা না থাকায় তাদেরকে অস্থিতিশীল করা খুবই সহজ এবং গত 5 মাসে তারা নানান সংকটে পড়ে গেছে। সেই সংকট থেকে উত্তরণের জন্য জনগণের ভোটে নির্বাচিত একটি সরকারের বিকল্প নেই বলে মনে করেন তিনি। নিতাই রায় চৌধুরী বলেন, আওয়ামী লীগ স্বাধীনতার শক্তি নয়, তারা পলাতক শক্তি। দেশের স্বাধীনতার দাবিতে যখন যুদ্ধ শুরু হয় তখনও তারা পালিয়ে গিয়েছিল এবং 24-এর আন্দোলনেও তারা পালিয়ে যেতে বাধ্য হয়। বর্তমান সরকার আমাদের দীর্ঘ 16 বছরের আন্দোলনের ফসল। তারা যে সংস্কারের কথা বলছেন এটা BNP র ইচ্ছার বাইরে নয়। BNP তো আগে 31 দফা সংস্কার কর্মসূচি ঘোষণা করেছে। BNP অবশ্যই সংস্কার চায়, কিন্তু মনে রাখতে হবে সংস্কার একটি চলমান প্রক্রিয়া। তিনি বলেন, সংস্কারের দোহাই দিয়ে এই দুর্বল অন্তর্বর্তী সরকার বেশি দিন ক্ষমতায় থাকলে চক্রান্তকারীরা দেশের ক্ষতি করার সুযোগ পাবে। তাদের দায়িত্ব হচ্ছে নিরপেক্ষতা বজায় রেখে দ্রুত নির্বাচনে দেওয়া। আর যতই সংস্কারের কথা বলা হোক না কেন সেটা তো পার্লামেন্ট ছাড়া সম্ভব নয়। সংস্কার আমাদেরও কথা। আর বর্তমানে যারা সংস্কারের কথা বলছেন তাদের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই, কিন্তু ছাত্র প্রতিনিধিরা BNP এবং তার শীর্ষ নেতাদের নিয়ে যে আজে বাজে মন্তব্য করেছেন সেই মন্তব্য করার এখতিয়ার তাদের নেই। এসব কথার কারণেই মূলত সরকার বেকায়দায় পড়ে যাবে, তার সুযোগ নেবে পালিয়ে যাওয়া অপশক্তি এবং পার্শ্ববর্তী অন্তর্বর্তীকালীন চক্রান্তকারী দেশ। তিনি বলেন, আওয়ামী লীগ হলো শরণার্থী মুক্তিযোদ্ধা আর BNP হলো রণাঙ্গনের মুক্তিযোদ্ধা। বর্তমান অন্তর্বর্তী সরকার আমাদের প্রতিপক্ষ নয়, বরং পরিপূরক ও আমাদের আন্দোলনের ফসল। আমরা তাদের কাজে সব রকম সহযোগিতা করতে চাই, কিন্তু সংস্কারের নামে যদি অতিরিক্ত সময় ক্ষেপণ করা হয় তাহলে দেশ অনেক বেশি রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট পড়ে যাবে। এই সংকট থেকে উত্তরণ এই দুর্বল সরকারের পক্ষে সম্ভব নয়, বরং ষড়যন্ত্রকারীরা এর থেকে সুযোগ নেওয়ার চেষ্টা করবে।
এত রক্তপাতের পর আওয়ামী লীগ কি ঘুরে দাঁড়াতে পারবে? 16 জুলাই 2024 তৎকালীন প্রধানমন্ত্রী Sheikh Hasina সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে রংপুরে পুলিশের গুলিতে নিহত হন ছাত্র নেতা আবু সাইদ। তখন এক অদ্ভুত দৃশ্যের অবতারণা হয় রাজধানী ঢাকায়। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে আওয়ামী লীগের শীর্ষ নেতা ও সরকারের মন্ত্রী আব্দুর রহমান তার অফিসে বসে স্থানীয় এক কবিতায় কবিতা আবৃত্তি উপভোগ করেন। সেদিন একটি ভিডিওতে দেখা যায় আব্দুর রহমান তার চেয়ারে হেলান দিয়ে বসে আছেন, ডান গালে হাত দিয়ে মন্ত্রমুগ্ধর মতো সেই কবিতা পাঠ শুনছেন। কবিতা শেষে তার মন্তব্য অসাধারণ। ঠিক সেই সময় তাকে জানানো হয় রংপুরে পুলিশের গুলিতে আবু সাইদের মৃত্যু সংবাদ। তিনি সব উদ্বেগ উড়িয়ে দিয়ে আত্মবিশ্বাসী কণ্ঠে বলেন, আরে কিছুই হবে না, নেত্রী সব সামাল দেবেন। পুলিশের বন্দুকের সামনে আবু সাইদের বুক পেতে দেওয়া ওই ভিডিও মুহূর্তেই ছড়িয়ে পড়ে গোটা বিশ্বে। রাস্তায় রাস্তায় নেমে আসে ছাত্ররা। পরিস্থিতি সামাল দিতে সারা দেশে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে সরকার। কিন্তু এর ঠিক 3 সপ্তাহের কম সময় পর কর্তৃত্ববাদী ও বর্বরতার অভিযোগে অভিযুক্ত হাসিনা ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যেতে বাধ্য হন। এই সময় সরকারের আইন প্রয়োগকারী কর্মকর্তারা 834 জনকে হত্যা করে নারী ও শিশু সহ আরো 20,000-এরও বেশি আহত হন। তীব্র গণ অভ্যুত্থানের মুখে 5 আগস্ট হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার সময় মধ্যে শেষ হয়ে যায় তার 16 বছরের ফ্যাসিবাদী শাসন। এখন 5 মাস পর তার দলের রাজনৈতিক অবস্থান কি? বাংলাদেশের জন্মের আগে প্রতিষ্ঠা পাওয়া এই দলটি কি পুনরায় ফিরতে পারবে সক্রিয় রাজনীতিতে? দলের মধ্যে নিম্ন স্তরে নেতাকর্মীরা কি আর বিশ্বাস করতে পারবেন শীর্ষ নেতাদের? 75 বছর বয়সী এই রাজনৈতিক দলটি কিভাবে মোকাবেলা করছে? এসব দলটির রাজনৈতিক ভবিষ্যৎই বাকি। Sheikh Hasina কে অপরাধের 5 মাস পরও বিভক্ত আওয়ামী লীগ কিছু নেতা ক্ষমা চাইবেন না বলে জানিয়ে দিয়েছেন, কিন্তু তৃণমূল আওয়ামী লীগের কর্মীরা দলের শীর্ষ নেতাদের কাছে এসবের হিসাব চায়। আওয়ামী লীগের অনেক নেতা দায়িত্ব এড়িয়ে যাচ্ছেন। দলটির যুগ্ম সাধারণ সম্পাদক আফমা বাহাউদ্দিন নাসিম গত 16 জানুয়ারি অজ্ঞাত স্থান থেকে ফোনে আল জাজিরাকে বলেন, আমরা একটি আন্তর্জাতিক ষড়যন্ত্রের শিকার, এটা শীঘ্রই প্রমাণিত হবে। অবশ্যই তিনি কাকে অভিযুক্ত করেছেন তা উল্লেখ করেননি। এ ব্যাপারে বিশ্লেষকরা মনে করেন নাসিমের এই ধরনের দাবিগুলো নেতৃত্বের ব্যর্থতা এবং জনগণের অভিযোগের সামনে সমাধানের অক্ষমতার অস্বীকারকে তুলে ধরে। এর ফলে দলের তৃণমূল সদস্যরা বিচ্ছিন্ন হচ্ছেন, যাদের অনেকেই এখন আত্মগোপনে রয়েছেন বা হত্যাকাণ্ডের জন্য আইন প্রতিক্রিয়া ভয় রয়েছেন। তারা জনসাধারণের সঙ্গে যুক্ত একটি সংগঠন থেকে পার্টির রূপান্তরের জন্য বিলাপ করছেন, কিন্তু জনগণের অনুভূতি বুঝতে পারছেন না। নাম প্রকাশে অনিচ্ছুক খুলনার এক ছাত্রলীগ নেতা জানান, যখন Sheikh Hasina নাটকীয় পালানোর ঘটনা টিভিতে প্রচার হচ্ছিল, তখনও আমি কিছু নেতাকর্মী নিয়ে খুলনার রাস্তায় ছিলাম। আমি আমাদের সিনিয়র নেতা স্থানীয় সংসদ সদস্যকে ফোন করার চেষ্টা করছি, কিন্তু তার ফোন বন্ধ ছিল। সেই মুহূর্তে আমি নিজেকে প্রতারিত বোধ করছিলাম। সেই মুহূর্তে আমি নিজেকে প্রতারিত বোধ করেছি। 23 অক্টোবর 2024 নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ছাত্রলীগকে নিষিদ্ধ করে। খুলনার একসময় প্রভাবশালী ছাত্রলীগ নেতা নিরাপত্তার জন্য তার কষ্টকর যাত্রার কথা বর্ণনা করে বলেন, আমি আমার ফেসবুক অ্যাকাউন্ট, ফোন নাম্বার এবং সবকিছু পরিবর্তন করেছি। আমি বেঁচে থাকার জন্য একটি ছোট ব্যবসা শুরু করেছি। দল আমাদের ছেড়ে দিয়েছে। আমি আর কখনো রাজনীতিতে ফিরবো না। অনেক সদস্য নীরব থাকলেও আওয়ামী লীগ সমর্থক সংগঠন বাংলাদেশ কৃষক লীগের সহ সম্পাদক সামিউল বাশির সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে সোচ্চার রয়েছেন। তিনি বলেন, প্রতিশ্রুতিবদ্ধ কর্মীদের বছরের পর বছর ধরে সাইডলাইনে করা হয়েছে। 2014 সাল থেকে সুবিধাবাদী এবং স্থানীয় আইন প্রণেতাদের পরিবারের সদস্যরা তৃণমূলের দলীয় কাঠামোতে আধিপত্য বিস্তার করেছে, যা দলটিকে বিপর্যয়ের দিকে নিয়ে গেছে। নাম প্রকাশ না করার শর্তে আওয়ামী লীগপন্থী চিকিৎসক সমিতির এক নেতা হতাশার কথা বলেন, যারা দলের মুখ হয়ে উঠেছে তাদের কাছ থেকে এবং কথাগুলো বিপর্যয়কর হয়েছে। বিশেষ করে গত কয়েক বছরে এটি একটি কঠোর বাস্তবতা ছিল যে আমাদের দল সিদ্ধান্ত নেওয়ার জন্য গোয়েন্দা প্রতিবেদনের উপর অনেক বেশি নির্ভরশীল হয়ে উঠেছে। আমি অনেক শীর্ষ নেতাকে দেখেছি কিভাবে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে আর কারা সেগুলো নিচ্ছে সে সম্পর্কে তারা কিছু জানে না। বিশ্লেষকরা বলছেন, গণতান্ত্রিক চর্চার অভাবও দলটির বিশৃঙ্খলার মধ্যে ফেলে দিয়েছে। গত এক দশক ধরে ঢাকা মহানগর এলাকায় আওয়ামী লীগের সব তৃণমূল ইউনিট এবং এর সহযোগী সংগঠনগুলো উদাহরণস্বরূপ পুরনো কমিটিগুলো নিয়ে কাজ করছে, কোনো পরিবর্তন ছাড়াই একই পুরনো সদস্যদের উপর নির্ভর করে। জুলাই আন্দোলন হত্যাকাণ্ড চালালেও আওয়ামী লীগ এখনো এর জন্য আনুষ্ঠানিক ক্ষমা বা কোনো বিবৃতি জারি করেনি। পরিবর্তে দলটি বারবার আন্দোলনকে প্রত্যাখ্যান করেছে। যেমন যুবলীগ তাদের 10 জানুয়ারির একটি প্রেস রিলিজে বলেছে, এটি একটি সন্ত্রাসী বিদ্রোহ ছিল যা দেশকে পাকিস্তানের দিকে ঠেলে নেওয়ার লক্ষ্যে সংগঠিত হয়েছে বলে অভিযোগ তাদের। আল জাজিরার সঙ্গে প্রায় এক ঘন্টার কথোপকথনে নাসিম আওয়ামী লীগের পতনের পেছনের বাংলাদেশ জামায়াত ইসলামের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরকে দায়ী করেন। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।